আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বয়ান করতেছিলেন। দেখেন, মসজিদের বারান্দায় একজন সাহাবী একবার দাঁড়ায় একবার বসে, একবার দাঁড়ায় একবার বসে। নবীজি বললেন, এই সাহাবী, তুমি একবার দাঁড়াইতেছো আবার বসতেছো, ব্যাপার কি? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন দাঁড়াই, প্লিজ ছোট ভাইরা শোনো, এই ছোট ভাই হ্যালো, আমার দিক তাকাও। আল্লাহর নবী বলতেছেন, তুমি একবার দাঁড়াইতেছো আবার বসতেছো কেন? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন দাঁড়াই তখন আপনার চেহারাটা সুন্দর দেখা যায়, আর যখন বসি তখন আপনাকে দেখতে পাই না। নবীজি বলেন, তুমি তো আগেই তো সামনের কাতারে আসতে পারো। বলে, হুজুর, আমি হলাম বেদুইন সাহাবী। বেদুইন সাহাবী তাদেরকে বলা হয় যারা রসুলের নিকট থেকে অনেক দূরে পাহাড়ের পাদদেশে যারা বসবাস করে, গ্রাম্য এলাকা যেটাকে বলা হয়, শহরতলি না। বলে, হুজুর, আজান যখন হয় তখন আমি অত দূর থেকে আসতে আসতে সামনের কাতারগুলো সব ভরে যায়, যার কারণে আমার জায়গা শুধু বারান্দাই পাই, আমি ভিতরে জায়গা পাই না, এই জন্য আপনাকে কাছ থেকে দেখতে পারি না। আল্লাহর নবী বলেন, এই সাহাবীরা, আমার এই সাহাবীকে একটু সামনে আসার জন্য তোমরা একটু জায়গা করে দাও। সাহাবীরা তখন জায়গা করে দিলেন। ওই সাহাবী একদম নিকটবর্তী আসলো। আল্লাহর নবী বললেন, বলো এখন তোমার মনের অবস্থা কেমন? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই পৃথিবীতে বর্তমানে আমার চাইতে বেশি খুশি সুখী মানুষ আর কেউ নাই। বলে, কেন? বলে, আমার মতো একজন নগণ্য মানুষকে আপনি এত নিকটবর্তী নিয়েছেন, আর আপনার চেহারা এত কাছ থেকে দেখতে পাওয়া যায়, আর আপনাকে দেখতে এত সুন্দর, এই জন্যই তো কবি বলেছেন, মক্কা মদিনার মুশরিকেরা কত বড় ভাগ্যবান, আমার নবীর চেহারা দেখে কাফের হয়েছে মুসলমান। এত সুন্দর আমার নবী ছিল, কিন্তু আমরা কি আর নবী পাবো বলেন? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা, তোমরা এই যে জায়গার মধ্যে বসলাম, আমার নিকটবর্তী যখন তোমরা বসেছ, বলো বলো তোমাদের মনের অবস্থানটা এখন কেমন? সাহাবীরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, যত নিকট থেকে আপনাকে দেখি ততই আমাদের অন্তরটা বড় প্রশান্তি লাভ করে। আল্লাহর নবী বলেন, শুধু তাই না, আমি তোমাদের জন্য একটা সুসংবাদ দিয়ে গেলাম, তোমরা আমার সামনে যতক্ষণ পর্যন্ত বসে বসে আমার চেহারার দিক তাকাও, ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক তোমাদের জীবনের সগীরা গুনাহ মাফ করে দিয়া তোমাদের আমলনামায় আল্লাহ পাক নেকি লিখে দেয়।
এ আমার সাহাবীরা শোনো শোনো শোনো, এমন একটা সময় আসবে যেই সময় আমি নবী দুনিয়ার জমিনে থাকবো না। আরে সাহাবীরা, তোমরাও দুনিয়ার জমিনে থাকবা না। খৈরুল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমি নবীর যুগের পরে শ্রেষ্ঠ যুগ হলো সাহাবীদের যুগ, তারপরে হলো তাবেদের যুগ। ও মুসলমান, আমরা সাহাবী পাই নাই, আমরা তাবে পাই নাই, তাবে তাবেঈনদেরকে আমরা পাই নাই। আল্লাহর নবী বলেন, সাহাবীরা রে, এমন একটা সময় আসবে যেই সময় আমি নবী থাকবো না, তোমরাও থাকবা না, তাবে থাকবে না, তাবে তাবেঈনরাও থাকবে না। ওই সময় দুনিয়ার জমিনের মধ্যে থাকবে ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। দুনিয়ার জমিনের মধ্যে থাকবে হলো আমার ওয়ারিস, যারা হলো এলেমের ওয়ারিস, যারা দুনিয়ার জমিনের ভিতরে যাদের পরিচয় হবে আলেম ওলামা। ওই আলেম ওলামা আমার মতো তারা কোরআনের কথা বলবে। আলাইকুম বিমুজালাসাতিল উলামা, ওই আলেমদের মজমার মধ্যে যারা বসবে, ওই আলেমের চেহারার দিক তাকা থাকবে, যতক্ষণ পর্যন্ত তাকা থাকবে তাদের জীবনের সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবে। শুধু তাই না, তাই না, তাই না, কারণ আমরা নবীকে দেখি নাই, নবীর মহব্বত কলিজার মধ্যে নিয়া যদি কোনো আলেমের চেহারার দিক তাকায় থাকা লাগে, আপনি যদি আপনার নবীর মহাব্বত কলিজার মধ্যে নিয়া কোনো একজন আলেমের চেহারার দিক যদি তাকান, আমার নবীরে দেখার নেকি আল্লাহ তাআলা আপনার আমল নামায় দিয়ে দিবে। بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, হাকিমুল উম্মত কওমি মাদ্রাসার বারারচর ঝগড়ারচর শ্রীবর্দী শেরপুরের প্রতিষ্ঠা উপলক্ষে আজকের এই প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, দিগার উলামা ইকরাম, সামনে বসা দিনদরদি ইসলাম প্রিয় মুসলমান বাবাজিরা, সমবয়স্ক যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে বসা আছেন আমার পর্দা নিশীন মা ও বোনেরা, সকলের প্রতি আমার অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে সেই মহান মালিকের দরবারে শুকর আদায় করব যে আল্লাহ রাব্বুল আলামিন গভীর রাতে আপনাদেরকে নিয়ে কিছু সময় কোরআনের কিছু কথা বলার মতো এ মজমায় আল্লাহ তাআলা আমাকে কবুল করেছেন। আমি উপস্থিত হতে পেরে ব্যক্তিগতভাবে আল্লাহর উপরে খুশি। আপনারা যারা এসেছেন, বসেছেন, এতক্ষণ পর্যন্ত যারা বসে আছেন, আপনারা আল্লাহর উপরে খুশি না বেজার?
খুশি।
সত্যি কি খুশি? তাহলে একটু জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রাসূলের উপরে দরুদ ও সালাম মহাব্বতে সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, ভাই কই যায়? হ্যাঁ, ও চিনবে না বাড়ি দূরে? ও তাহলে কি আর আপনি তো আর আসবেন না মনে হয়। আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কথা শুরু করার আগে একটা প্রশ্ন করতে চাই।
টিউবওয়েলে যখন আপনি কিছু ভরার জন্য নিয়ে যান, সেটা জগ হোক আর গ্লাস হোক আর যেটাই হোক, এটা যখন ভরে যায় তখন কি আর টিউবওয়েলের কাছে দাঁড়ায় থাকেন না নিয়ে বাড়ির দিক চলে যান? কথা কয় না, বাড়ির দিকে চলে যান। তার মানে আমার যেটা ভরার দরকার ছিল সেটা কি হয়ে গেছে? ভরে গেছে। আর যতক্ষণ পর্যন্ত না ভরে ততক্ষণ পর্যন্ত আমরা টিউবওয়েলের কাছ থেকে যাই না। আমি এখানে এসে শুনলাম অনেকদিন পর আপনাদের এখানে মাহফিল, একটা প্রতিষ্ঠানকে উপলক্ষ করে। এতক্ষণ পর্যন্ত বিভিন্ন আলেমদের মুখ থেকে আপনারা বয়ান শুনেছেন। আপনাদের যে বয়ানের জগ, বয়ানের গ্লাস, গ্লাসটা কি ভরপুর না কিছু ফাঁকা আছে? আছে। যদি থাকে তাইলে আমি যা দিব তা হয়তো থাকবে, আর যদি না থাকে তাইলে আমি যতই চেষ্টা করি আপনাদের ভিতরে ঢুকবে না। আপনাদের জগ গ্লাস নিয়ে বাড়ির দিক যাওয়াই বেশি ভালো। এখন আমি আপনাদের কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম, ফাঁকা কি কিছুটা আছে? আচ্ছা, যদি কিছু ফাঁকা থাকে এটা নেওয়ার জন্য বলেন তো দেখি, বালতি টিউবওয়েলের মুখের কাছাকাছি রাখা লাগে না দূরে রাখতে হয়? একদম সোজাসুজি না একটু বাঁকা করে? তাহলে আমি আপনাদেরকে বলবো, আমার সোজা এবং কাছাকাছি যাদের গ্লাস ফাঁকা আছে তারা আগায় আসেন, যাদের গ্লাস ভর্তি আছে তারা বাড়ির দিকে যান। মাশাআল্লাহ, যাদের গ্লাস ভর্তি হয়নি তারা আগাইতেছে। আলহামদুলিল্লাহ, বলেন বলেন জোরে বলেন আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আরে ভাই, আওয়াজ শুনে তো মনে হইতেছে রাত 3টা বাজে। হ্যাঁ, এটা জবান খুলে আওয়াজ করে বলেন তো দেখি লিল্লাহি তাকবীর। আপনাদের আওয়াজ শুনে যান মনে হয় কেবল রাত 8টা। তাহলে আমি একটু সাহস পাবো। কি বলেন, রাজি আছেন? একটু বলেন তো দেখি লিল্লাহি তাকবীর। আবার বলেন লিল্লাহি তাকবীর। ওই যে আমার সোনার চান্দেরা ছোট ছোট ভাইয়েরা বসে আছে অত দূরে, আসো ছোট ভাইয়েরা আসো, সবাই চলে আসো। মাশাআল্লাহ, হ্যাঁ, আল্লাহু আকবার। একটু এবারে একটু এরকম করে হাত উঠান তো দেখি সবাই, একটু এরকম করে একটু নাড়া দেন, একটু বলেন আল্লাহু আকবার। মাশাআল্লাহ, হাত নামান। আমরা ওই যে ওখানে দুইজন ভাই বসে থাকলো, ওনারা মনে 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 রাগ করছে। আপনারা কোন দলের মানুষ? আসেন, আগে আসেন, মহাব্বত নিয়ে আসেন, রাগ করেন না। মাশাআল্লাহ, এই যে দেখেন এখন ভালো লাগতেছে না? কাছাকাছি, লাভ কি হলো?